আজকে আমরা একটা মাস্টার বাথরুমের ট্যালি লাগাবো এই ওয়ালটাতে। এই ওয়ালটাতে ট্যালি লাগানোর আগে আমরা কিভাবে অর্থাৎ লেভেলিং করব। আমাদের প্রথমে আমাদের ছাদ থেকে আমরা একটা ট্যালির মাপ নিছি, এখানে 29.5 পর্যন্ত আমরা একটা মাপ নেওয়ার পর আমরা কি করছি, এখানে লেজার লাইট জ্বালাইছি। লেজার লাইট জ্বালানোর পরে আমরা কি করছি, ওই পাশে একটা তার কাটা লাগাইছি এবং এই পাশে একটা তার কাটা লাগাইছি। তার কাটা লাগানোর পরে একটা সুতা দিছি, একটা চিকন একটা সুতলি লাগাইছি। লাগানোর পরে দেখেন, তারপরে এই লেজার লাইটটা সেম এই যে সুতলির উপর দিয়ে আলো পড়ছে। এখানে কিন্তু আপনারা ডাবল আলো দেখতে পাচ্ছেন। এটা হলো একটা সুতলি এবং নিচেরটাও হলো লাইট, উপরেরটাও লাইট। এই পাশেও সেম দেখতে পাচ্ছেন। আমরা নিচের কাজটা কমপ্লিট করার পর কি করব, উপরে আমরা একটা আবার এই যে তার কাটা লাগাবো। এই যে উপরে একটা তার কাটা লাগাইছি, তার কাটা লাগা সুতা টানাইছি, এই যে লেভেলিং সেম। এ পাশেও আমরা দেখেন এই যে এখানে একটা তার কাটা লাগালাম। লাগানোর পরে আমরা সেম ভাবে এই যে ওখানে আমরা কি করবো, এই যে সুতলি এনে একটা চিকন সুতলি এনে এই সুতলিটাকে ওখানে লাগাবো।
সল করতে হবে, সল।
লাগানোর পর আমরা কি করব, সল চেক দেবো। এই যে এখানে আপনারা সুতলি দেখতে পাচ্ছেন, এই যে মাথায় এবং এই যে নিচে সুতলিটা ঝুলে আছে। এটাকে আমরা কি করব, এই লেভেলিং অর্থাৎ সুতার সাথে আমরা সল করে নেব। এবং এই সলটা কিভাবে মানে বুঝতে পারবো, আমরা বালু কতটুকু খাবে, আমরা এটাকে অর্থাৎ অ্যাকুরেট রাখার জন্য আমরা উপরে এই সলটা লাগাইতেছি। অর্থাৎ নিচে কিন্তু আমরা বুঝতে পারতেছি যে আমরা এখানে অল থেকে আমাদের কতটুকু 1 থেকে 1.5 ইঞ্চি বালু খাবে এবং উপরেও আমাদের এতটুকু বালু খাওয়াতে হবে, অর্থাৎ লেভেল থাকতে হবে। এই জন্য আমরা সুতলিটা লাগাই দিই। এই যে সুতলি কীভাবে লাগাই দেখেন, সুতলিটা লাগানোর পরে এই যে এইভাবে টান দিয়ে নিলাম। এর সাথে আমরা একটা অর্থাৎ সলটা এই যে লাগাইতেছি। লাগানোর পরে কি করব, সল চেক দেব সুন্দরভাবে যে টাইলসটা আমার একই লেভেলের লাগবে নাকি। কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যারা টাইলসের কাজ করেন যদি নিচ থেকে টাইলস লাগাতে যান সল না করে, অবশ্যই আপনাদের নাই টাইলস ভিতরে ঢুকবে, না হলে বাইরে হবে। এই জন্য আমরা অবশ্যই সল করে নেব। তাহলে সল যখন সল করে নিয়ে টাইলস লাগাবো, টাইলস একই লেভেল হবে, টাইলস কোনো আঁকা বাঁকা হবে না এবং জয়েন্টগুলো খুব সুন্দর হবে এবং হাতে বাজবে না। দেখেন এই যে আমরা সল চেক দিচ্ছি যে সল ঠিক আছে কিনা, এই যে দেখতে দেখতে দেখা হচ্ছে সলটা। ওকে, দেখেন আমাদের প্রায় সল করা শেষ এ পাশে। এখন আমরা এই পাশে সলটা আমরা চেক দেবো সেম ভাবে। এখানেও এই সলটাকে লাগিয়ে নেব।
আর অবশ্যই সুতাগুলো আমাদের বানগুলো খুব সুন্দর শক্ত করে দিতে হবে যাতে কোনো টান লাগলে না নড়ে। এই যে উপরেও আমাদের এই দেখেন, এই যে এটা সলে মেলে না, এই কারণে আমরা একটু ভিতরে দিয়ে আমরা সলে মিলে নিচ্ছি। এই লেজার লাইট দিয়ে অনেক মানে উপকার আসে, অল্প টাইমে আপনারা সল করতে পারবেন। এই যে চতুর্দিক দেখেন আমরা এই যে লেভেলিং করে নিছি, মানে চতুর্দিকে এটা দিয়ে লেভেলিং পাওয়া যায় এবং সল করার ক্ষেত্রে খুব সুবিধা হয়। প্রত্যেক সাইডে কিন্তু আমাদের এই যে লেজার লাইটের এই আলোটা ধরছে। তার জন্য এই মেশিনটা অর্থাৎ ডিজিটাল লেজার লেভেলিং মেশিন, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো মানের কাজ করে। এরপর আমরা কি করব, টাইলস লাগানো শুরু করব। টাইলস লাগানোর আগে আমরা কি করব, অর্থাৎ নিচের টেলিটাকে আমরা এই লেভেলে আমরা অর্থাৎ গোড়াটা বেঁধে নিয়ে তারপর আমরা একই লেভেলে লাগাবো। সিমেন্ট মিক্সার করা অর্থাৎ ট্যালির টাইলস অবশ্যই আপনারা 3 একে দিবেন, অর্থাৎ 3 বস্তা বালি এবং 1 বস্তা সিমেন্ট, এটা মনে রাখবেন। এর বেশি কম বেশি কিন্তু করা যাবে না, করলে টাইলসের প্রবলেম হবে, একসময় দেখা যায় খুলে পড়বে অথবা মানে টাইলস ঠিক মতো জয়েন হবে না। এটা ওয়ালের টাইলস 3 একে এবং ফ্লোর টাইলস 4 একে দিতে হয়। এটা মিক্সার করার পর আমরা গোড়া বাঁধবো অর্থাৎ টাইলসের। আপনারা ভিডিওটি দেখতে থাকুন না টেনে, আমি গোড়া বাঁধা দেখাবো।